Hello বন্ধুরা, আমি ডিআইজেএমসি, আপনাদের জন্য নতুন একটা বক্স রিভিউ নিয়ে চলে এসেছি। ফাইনালি আজ চলে এসে চলে এসেছি আমরা পার্শ্ববর্তী এলাকা, দেখতে পাচ্ছেন এই স্থানে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে চলে এসেছে অশোক সাউন্ড, যেটা কাকদ্বীপের একটা ধামাকাদার সেট আপ। আর আপনারা এক নজর দেখিয়ে দেবো। আর জায়গার নাম হচ্ছে এই স্থানের হাঁসডোগরা, হাঁসডোগরা এই স্থানে জগদ্ধাত্রী পুজো। চলো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন।
बड़ी भूल है रे, बहुत बड़ी। हम हारने के लिए नहीं, हम हराने के लिए पैदा हुए हैं रे।
দেখতে পাচ্ছেন এই স্থানে one base ও টু Top নিয়ে চলে এসেছে Ashok sound.
Ashok sound present Kakdwip Sheikh. Sushovan Remix.
আর অশোক সাউন্ডের ইয়ে আছে,
Sushovan Remix. Ashok sound present Kakdwip Sheikh.
मैं अकेला हूँ भाई लोग के लिए।
S K remix, S K remix, Nandakumar Sheikh.
দেখতে পাচ্ছেন
Nandakumar.
Ashok sound present Kakdwip থেকে কাকদ্বীপ থেকে S K remix S K remix Nandakumar Nandakumar.
সামনে আছে ডেবু ইলেকট্রিক, যেটা ফোর সিলিন্ডারের ডিজি, আর যেটা আছে এর থেকে কাকদ্বীপ থেকে যত সম্ভব। আর এরা কিছু ভাইরা আছে, ভাইরা কেমন লাগছে? ভালো লাগছে? দেখতে পাচ্ছেন এর পাড়ায় আছে জগদ্ধাত্রী পুজো বিসর্জন, আমরা চলে এসেছি এই স্থানে। আর এই স্থানে অশোক সাউন্ড ব্যবহার করছে তিনটি সেট, দুটি বেস ও একটা টপ নিয়ে। আর ভাইটা কেমন লাগছে? ভালো লাগছে? ভাই কেমন লাগছে? চলো সরাসরি মেশিন সেটআপের কাছে যাই, আর সেটা গিয়ে কি কি মেশিন আছে এই স্থানে ঝুলেছে রোস্টরে আমরা এক নজর দেখি। এই স্থানে স্ট্রেঞ্জারের মেশিন আছে, উপরে হাউজা আছে, আর তিনখানা স্টেবিলাইজার আছে, আর সিএ কুড়ি আছে চারখানা দেখা পাচ্ছেন ওই স্থানে। আর ওম প্রেসার বক্স সহ আছে, মিক্সচার সহ আছে। আর এবার আর আমার বাজাচ্ছে, কেমন লাগছে? ভালো লাগছে? পাচ্ছেন এসকেডি মিক্সের গান চলছে এই স্থানে, বিখ্যাত একটা রিমিক্সের। সরাসরি এখন হ্যাঁ বক্স সেটআপের কাছে যাবো। আর ভালো লাগছে? সরাসরি অশোক সাউন্ড লেখা আছে, অশোক সাউন্ড। এটা আছে সার্ভিস প্রেসার বোর্ড আছে।
হ্যালো।
Ashok sound present sound Kakdwip থেকে কাকদ্বীপ থেকে S K mix S K mix Nandakumar Nandakumar.
দাদাভাইটা খুবই পরিশ্রম করে মাকে এই স্থানে মোটর ভ্যানে তোলার ব্যবস্থা করলো। আর দেখতে পাচ্ছেন জগদ্ধাত্রী পুজো উপলক্ষে চলে এসেছে যে অশোক সাউন্ড, আর মাকে দেখতে পাচ্ছেন বিসর্জনের দিকে এগিয়ে নিয়ে চলে এসেছে। আর দেখতে পাচ্ছেন মাকে যে বানিয়েছে তাপস মণ্ডল ফটো, যেটা আর্ট বলে।
আবার হবে, আবার হবে, আবার হবে, আসতে হবে।
দেখতে পাচ্ছেন বাঁদিকে ছিল প্যান্ডেল, আর ওই যে প্যান্ডেল ছিল ওই স্থানে মাকে রাখা হয়েছিল। আর এই স্থানে মাকে এখন বিসর্জনের দিকে এগিয়ে নিয়ে চলে চলেছে। আর সরাসরি অশোক সাউন্ডটা ছিল এই স্থানে, দেখতে পাচ্ছেন এই সামনেই ছিল অশোক সাউন্ড, যেটা ফোর ফোর সেট নিয়ে বসেছিল, চারটি সেট নিয়ে। আর এটা হলো প্রাইমারি স্কুল। আর এই এখন মাকে নিয়ে যাওয়া হচ্ছে এই স্থান থেকে। চলো বন্ধুরা,
S K Remix, S K Remix, Nandakumar Sen, Nandakumar Sen.
সামনে একটা অশোক সাউন্ড দেওয়া আছেন টু বেস ও ওয়ান টপ নিয়ে।
Remix.
Shop Remix.